এবার স্কলারশিপের দাবিতে ত্রিপুরার তপশিলি জাতি কল্যাণ দফতরের অফিসের সামনে বিএড পাশ করা ছাত্র-ছাত্রীদের বিক্ষোভ। বুধবার আগরতলা গোর্খাবস্তি স্থিত ত্রিপুরার তপশিলি জাতি কল্যাণ দফতরের অফিসের সামনে বিএড পাশ করা ছাত্র-ছাত্রীদের তাদের স্কলারশিপের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে দফতর তালবাহানা করছে বিএড পাশ করা ছাত্র-ছাত্রীদের স্কলারশিপ নিয়ে। দীর্ঘ সাত মাস হয়েছে তারা স্কলারশিপ পাচ্ছে না। স্কলারশিপের কথা বলতে গেলেই ত্রিপুরার তফসিলি জাতি কল্যাণ দফতরের অফিসে কোনো কোনো অফিসার আছে ছাত্র-ছাত্রীদের সাথে খারাপ ব্যবহার করছে বলে অভিযোগ। যতক্ষণ পর্যন্ত বিএড পাশ করা ছাত্র-ছাত্রীদের স্কলারশিপের দাবি না মানা হবে, ততক্ষণ পর্যন্ত ত্রিপুরার তফসিলি জাতি কল্যাণ দফতরের অফিসের সামনে ছাত্র-ছাত্রীদের বিক্ষোভ প্রদর্শন জারি থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছে তারা।
স্কলারশিপের দাবি। আমরা অনেক দিন ধরে এখানে যাতায়াত করছি, সবাই আমাদের দীর্ঘ সাত মাস হয়ে গেছে। এর আগেও আমরা আগস্ট মাসে এসেছি, সেপ্টেম্বর মাসে এসেছি, ওরা বললো পুজোর আগে চলে যাবে, হয়ে যাবে, কিছু টেকনিক ইস্যু রয়েছে। কিন্তু যতবারই আমরা আসছি ততবারই একই রকম কোনো না কোনো রিজন ওরা দিচ্ছে। বেশি বেশি করলে ওদের কোনো কোনো অফিসার আছে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে, এরকম বলে আমরা মেয়ে বলে ওদের পাত্তাই দেয় না। ওরা এরকম বলে যে আমাদের বেতন থেকে কি দিয়ে দেবো, নাকি আমাদের জমি জমা বিক্রি করে তোমাদের টাকা দেবো, যারা টাকা দেবে তারা না দিলে আমরা কি করবো, এরকম অনেক অজুহাত দিয়ে আমাদের ওইখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। আমরা অনেকবার চেষ্টা করেছি যে এটা মেন ইস্যুটা কি, এটা কেন হয়, আমরা মানে কোনো উপায়, আমাদের তো কোনো একটা উপায় দিতে, কারণ আমাদের এই টাকাটা খুব দরকার। কারণ আমরা অনেক অনেকের কাছ থেকে ধার নিয়ে আমরা স্কলারশিপের টাকাটা দিয়েছি, কারণ আমরা স্কলারশিপের যে টাকাটা আমরা পাবো ওটা দিয়ে আমাদের বহিরাজ্য থেকে যে আমরা বিএডটা করেছি ওই টাকাটা শোধ করতে হবে। কিন্তু ওরা আমাদের টাকাই যে এখন আমরা পাই না, ওখান থেকে আমাদের অনেক চাপ, যা যার আমরা ধার দেনা করে ধার দেনা করে আমাদের ওই কলেজের টাকাটা মেটাতে হয়েছে। কিন্তু যার থেকে যে ধার দেনা করলাম ওদের তো একটা নির্দিষ্ট সময় দিয়ে আমরা করেছি, সে টাকাই আমরা পাচ্ছি না, ওদেরকে আমরা কিভাবে দেবো? এখন আমরা কিছু বুঝতে পারছি না আমরা কি করবো, তার জন্যই আমরা এই আন্দোলন করছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।